আসসালামু আলাইকুম বন্ধুরা, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সংযুক্ত আরব আমিরাতে আজ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হলো।
أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বন্ধুরা দেখেন, এ হচ্ছে মসজিদ, আমরা আজ ঈদের নামাজ আদায় করতে আসছি। দেখেন মসজিদটা বাইরে থেকে ছোট লাগলেও ভিতরে অনেক বড়। তো দেখেন হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসছে। দেখেন এ কিন্তু রাস্তার উপরে, রাস্তার উপরে বলক করে নামাজ পড়তে আসছে। দেখেন কত মানুষ, পুরা মানুষ আর মানুষ, পুরা রাস্তা বলক হয়ে যায়, রাস্তার সিগন্যাল লাইট জ্বলতেছে। দেখেন হাজার হাজার মানুষ। তবে একটা জিনিস কি বন্ধুরা, একটা বছর পর এই রমজান আসে, আর উনত্রিশটা বা ত্রিশটা, যেমন এবার গেছে উনত্রিশটা রোজা, উনত্রিশটা রোজা থাকার পর মুসল্লিরা ঈদের নামাজ আদায় করতে আসছে। দেখেন কত মানুষ, শুধু মানুষ, শুধু এ সাইড না, দেখেন রাস্তার ওই সাইডেও কত মানুষ, ওই সাইডেও শত শত মানুষ আছে। দেখেন রাস্তার ওপারেও মানুষ আছে। এবার তো রাস্তা বন্ধ, ওপার যাও দু একটা গাড়ি যায়, কিন্তু এই সাইডে কোনো গাড়ি যায় না, এই সাইডে গাড়ি সব বন্ধ করে দিয়েছে। বন্ধুরা নামাজে দাঁড়ায় গেছে, ইমাম সাহেব ছয় তাকবীরের কথা বলতেছে। যাই হোক নামাজ পড়বো, আপনারা সবাই ভিডিওটা উপভোগ করেন।
सुन्नत है। जज़ाकुमुल्लाह खैर। और इमाम से पहले आप लोग बाहर जो नमाज पढ़ रहे हैं ना, इमाम से पहले सफ नहीं बनाइए। जज़ाकुमुल्लाह खैर।
বন্ধুরা নামাজের পরে ইমাম সাহেব খুতবা খুতবা পড়তেছে।
খুতবাটা মনোযোগ সহকারে শুনুন। তবে এখানে শুধু আরবি না, উর্দু উর্দুতেও বলে।
والمكرمات. أما بعد، فأوصيكم عباد الله بتقوى ربكم والفرح بعيدكم الذي نبارك لكم قدومه، سائلين الله تعالى أن يعيده علينا وعلى قيادتنا ووطننا ومجتمعنا بكل فرح وخير وسعادة وبر. ईद की खुशियों से सरशार मेरे भाइयों, इस वक्त जबकि हम।
বন্ধুরা, খুতবা শেষ, এখন দেখেন একজন আরেকজনের সাথে গোলাগুলি করতেছে, কত আনন্দ উল্লাস চলতেছে।
अस्सलाम वालेकुम अस्सलाम, ईद का है यारो ये पयाम, ये ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ये ईद का त्योहार है, खुशियों का है त्योहार, ना तेरा है ना।
বন্ধুরা, এক বছর পর এই রমজান ঈদ আসছে, সবাই কত আনন্দ উল্লাস করে দেখেন কোলাকুলি করতেছে। বন্ধুরা, এ হচ্ছে শারজা মাজা সিগন্যাল, আর মাজা সিগন্যাল জামে মসজিদে আমরা ঈদের নামাজ আদায় করলাম। আজ আমাদের এখানে ঈদ হয়ে গেছে। দেখেন পুরো আরব গালফেই, হিসাব করলে সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইন, Dubai, সংযুক্ত আরব আমিরাত, পুরো আরব গালফেই আজ পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়ে গেল। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আবার এক বছর পর এই ঈদ পাবো। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি জানি সামনে আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Eid Mubarak, Eid Mubarak. আল্লাহ হাফেজ।